সাধারণ গৃহবধূ হয়েই সমাজসেবা, স্বামীর সামান্য আনাজের দোকান, নিজে হস্তশিল্পী হয়ে রোজগারের বেশিরভাগ অংশ ব্যয় করেন ভবঘুরে মানসিক ভারসাম্যহীনদের পেটের ভাত জোগাতে। নদিয়ার মাজদিয়ায় এক সাধারণ গৃহবধূ পাপিয়া কর, স্বামী পেশায় আনাজ বিক্রেতা। অত্যন্ত সাধারণ গৃহস্থ পরিবারের এই গৃহবধূ পারিবারিক একটি বিশেষ কারণবশত প্রায় প্রথম দু হাজার আট সালে footpath, railway station, bus stand এবং অন্যত্র ঘুরে বেড়ানো মানসিক ভারসাম্যহীন অথবা নিরাশ্রয়ী মানুষদের মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেন। তবে তিনি একাই সংসার সামলে নিজের হাতে রান্না করে বেরিয়ে পড়তেন তাদের খাওয়াতে। দু হাজার একুশ সাল থেকে স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যরা তাকে সহযোগিতা করতে থাকে। ফলে একদিকে যেমন বাড়ে সদস্য সংখ্যা, অন্যদিকে খাবার দেওয়ার সংখ্যাও। নাম দেন অন্নপূর্ণা সরাইঘর। এখন দুপুরে প্রায় একশো জনের রান্না হয়। তবে এই বিপুল পরিমাণে খরচ এর বেশিরভাগ যোগান দেন তার স্বামী, তিনিও হস্তশিল্পী, তাই সেখান থেকে রোজগার পুরোটাই ব্যয় করেন এবং এই মহৎ কাজে। তবে অন্যান্য আত্মীয় স্বজন তারাও মাঝে মধ্যেই হাত বাড়িয়ে দেন সহযোগিতার। তবে আজ এই আন্তর্জাতিক নারী দিবসে পাপিয়া দেবীর কর্মকাণ্ড তুলে ধরলাম আমরা। আজকের দিন প্রসঙ্গে তাকে জানতে চাওয়া হলে তিনি বলেন, মহিলারা অনেক সম্মান পেয়েছে, তবে সুরক্ষা বোধহয় এখনো মেলেনি পুরোপুরি। যেদিন নারীরা স্বাধীনভাবে রাতেও চলাচল করতে পারবে, সেদিনই স্বাধীনতার পূর্ণতা পাবে। তবে আমরা নারী সব পারি এমনটা তিনি বিশ্বাস করেন না। তিনি মনে করেন নর এবং নারী একে অন্যের পরিপূরক। এক্ষেত্রেও তাকে সহযোগিতা করতে থাকেন স্বামী সহ পরিবারের বেশ কিছু পুরুষ। আজকের দিনে তাকে সাধুবাদ জানাতে সুদূর হুগলি থেকে ছুটে এসেছে অন্নপূর্ণা কেয়ারটেবল ট্রাস্ট নামে একটি সামাজিক সংস্থার কর্ণধার পার্থ ঘোষ, আরও বেশ কিছু সামাজিক সংগঠনের কর্মকর্তারা। তারাও আজকের দিনে এই রকম এক ঘরোয়া সমাজসেবীর কর্মকাণ্ড দেখে অবাক। শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছেন তাকে।
আমি এসেছি হুগলি জেলা থেকে। আমার একটা ছোট্ট সংগঠন আছে, মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্ট। সেইখান থেকে আমার এই দাদাগিরি দিদি নাম্বার ওয়ান সমাজসেবী মানুষ পাপিয়া কর, সে আজকে আমাকে ইনভাইট করেছে। এই যে পাপিয়া কর প্রতিদিনের যে দুস্থ মানুষ, গরিব মানুষ যারা আছে, তাদের প্রতিদিন এই সরাইখানা থেকে, অন্নপূর্ণা সরাই ঘর থেকে প্রতিদিন ওনার সামর্থ্য অনুযায়ী বা মানুষ কিছু সাহায্য করে, ওনার প্রতিদিন কিছু না কিছু মানুষ এইখান থেকে দুপুরের মধ্যাহ্নে অন্ন পেয়ে যাচ্ছেন। তো আজকে আগেও ভিডিওটা একটু করেছি, মুর্শিদাবাদ থেকে এসেছেন, ওনার ছেলে মেয়ের জন্মদিন, তার জন্য আজকে ওনারা পাশে এসে পাপিয়া করের পাশে দাঁড়িয়েছে। আমি আর বেশি কথা বলবো না। আমাদের এই দাদাগিরি দিদি নাম্বার ওয়ান সমাজসেবী পাপিয়া করে দু একটি কথা। পাপিয়া, তোমার স্কুল বলো, তোমার টোটাল কাজটা, টোটাল কাজটা দু মিনিট একটু বলবে। টোটাল তুমি সমাজসেবী হিসাবে কিভাবে এই লাইনে এলে, দু মিনিট।
হ্যাঁ দেবো দেবো,
একটা পাতা নিয়ে আসলেই হবে। এখানে পাতা এই দোকানটাতে পাওয়া যায়, কিন্তু
না না ক্যারি ব্যাগ আনতে বলছে।
খাবার আছে বাবা, খাবার আছে, প্যাকেট তো নেই বাবা।
মাকে একটু বলুন, মায়ের নামটা বলুন।
আমরা
এখানে পাপিয়া করের মা রয়েছেন, আপনার নামটা একটু বলুন, আপনি লজ্জা লাগছে বলুন।
তুমি তুমি এরকম করে বলছো কেন?
আপনি এই সরাইখানাটা চালান, মা মেয়ে ছেলে নিয়ে এই সরাইখানাটা চালান, ওনার লজ্জা লাগছে, উনি একটু নামটা বলুন, আপনাদের সঙ্গে
অভিশাপ দিলে? তুমি অভিশাপ দিলে তাই তো হলো। প্যাকেটটা আমরা জোগাড় করবো ছ টাকা করে পিস। তুমি বলো আমি একটা মানুষের পাতা কোথায় জোগাড় করবো?
নামটা বলো।
নমস্কার, আমার নাম কল্পনা দাস।
সে তো বুঝতেই পারছি।
বলুন, একটু বলুন, বলুন না কবে থেকে এসছেন কি, একটুখানি বলুন।
প্যাকেট নেই, আমার কিনতে হবে তারপরে। হ্যাঁ, একটা পাতা কিনে এনে দাও তো,
এই তিন বছর ধরেই মেয়ের সাথে আমিও করি, সাহায্য করি মেয়েকে, আমি আমার ভালোও লাগে।
একটা পাতা কিনে এনে দাও তো।
আমি অসুস্থ কিন্তু তবুও আমার খুব ভালো লাগে আমি এখানটা আসি, এদেরকে খাবার দাবার আমি দিই, নিজে হাতে করেই দিই।
আমার ব্যাগ নিয়ে যাও, আমাদের পাতা নয়, চলে গেছে, যাক।
মেয়ে আসে, আমিও আসি, দুজনে মিলেই আমরা এদেরকে, মেয়েকে আমি সাহায্য করি এসে।
আমাদের এই সরাইঘরটা আজকে চার বছর পূর্ণ হলো। আগে আমরা স্টেশনে দিতাম খাবারগুলো বিভিন্ন জায়গায়, এখন হচ্ছে এই মা দোকান ছেড়ে দিয়েছে তার জন্য, আর মায়ের রান্নাঘরটা ছেড়ে দিয়েছে, তাই জন্য আমরা এখন একটা জায়গায় একটা জায়গায় আমরা হচ্ছে কাজ করতে পারি। আর এখানে চেষ্টা করি আমরা ভালো কিছুই দিতে পারি না, যদি কেউ সাহায্য করে তখন হয়তো ভালো মন্দ পায়। তাছাড়া ওই এক তরকারি ভাত, সবজি ভাত একটুখানি আহ একশো জনের মতো রান্না করি আমরা। এখানে চলে সরাইঘর, এবং ইচ্ছা আছে যতদিন পারবো আপনাদের আশীর্বাদে মানে চালিয়ে যাওয়ার। এবার একদিন না একদিন তো হয়তো বন্ধ হবেই, কিন্তু যতদিন পারবো চেষ্টা করবো।
বাজা, তোমাকে একটু বললাম, তুমি টোটাল তোমার
দিবস, বিশ্বের নারী দিবস আজকে। প্রথমে বলবো সমস্ত বিশ্বের নারীদের, মাদের, যারা আছেন মহিলারা, সকলকে আমার শুভেচ্ছা, নারী দিবসের শুভেচ্ছা। সবাই সব সময় আমরা বলি আমরা নারী, আমরা সব পারি। আমি বলি আমরা নারী, আমরা সব পারি না, কারণ হয়তো অনেক সময় পারতে দেওয়াও হয় না। হয়তো আমরা পারি, একটা সন্তান জন্ম যখন একটা মা দিতে পারে, একটা নারী দিতে পারে, তাহলে সে সবই পারে। সে সংসার ভাঙতেও পারে, সংসার গড়তেও পারে, এবং পৃথিবীর অনেক কিছু সৃষ্টি ধ্বংস তার উপরেই অনেকটাই নির্ভর করে। তার উপরে গিয়েও কিছু তো আছেই যেটা আমরা পারি আবার পারিও না। আবার সব থেকে যেটা বলবো যে এখন পরিবেশ সমাজের যা অবস্থা, তাতে নারী সুরক্ষাটা যে কতটা মানে সুরক্ষিত সেটা আমরা এখনও জানি না। তা আমরা নারী দিবস উপলক্ষে একটাই বলবো, যাতে রাত্রেবেলা মেয়েরা একটু সাবধানে বেরোতে পারে, যেদিন বেরোতে পারবে এবং যেদিন মনে হবে যে নারীরা সুরক্ষিত, একটু সম্মান পাবে। সম্মান এখন অনেকটাই পায়, অনেকটাই এগিয়ে, তবুও আমার মনে হয় যে নারীদের একটু সুরক্ষিত যদি যেদিন হতে পারবে সেদিনই সে মানে প্রকৃত নারী দিবস হিসাবে সেটা আমার কাছে অন্তত গণ্য হবে। এখন সেইভাবে নারী দিবস আর সাহস পাই না বলতে।
আচ্ছা দিদিভাই, আপনি যে একটা হেসেল চালান, আহ, তো এই হেসেল চালানোর ধ্যান ধারণাটা আপনার কীভাবে এলো, এই কনসেপ্টটা?
আমাদের যে হেসেল, এটার নাম হচ্ছে, আমি দিয়েছি অন্নপূর্ণার সরাইঘর। এটা কোনো সংস্থা বা কোনো ব্যানারের কিছু নয়, এটা আমি ব্যক্তিগতভাবেই আমরা চেষ্টা করি চালানোর। আমার স্বামী এখানে আমাকে খুব মানে অর্ধেকটার বেশি সাহায্য করেন। আমি নিজে একজন হস্তশিল্পী, সেখান থেকে আমি কিছু আয় করি, যেটা দিয়ে আমরা চেষ্টা করি। এবং কেন এটা করেছিলাম তার অনেক কারণ আছে। এবং এই কাজটি আমি মেনলি দু হাজার আট সাল থেকে করছি। একটি ঘটনা ঘটেছিল জীবনে, তার মানে তারপর থেকে পুরোপুরি আমি এই সমাজের কাজে নিজেকে একটু উৎসর্গ করার জন্য নেমেছি আর কি। তা সেখানে দু হাজার আট সাল থেকে আমি চেষ্টা করতাম স্টেশনে ঘুরে ঘুরে কিছু কুড়ি তিরিশ জন মানুষের খাবার নিয়ে প্রতিদিন ঘুরে বেড়াতে।
এখন কতজন লোকের আহ, খাবারের যোগান দেন
এখন চেষ্টা করি আমরা প্রতিদিন একশো জনের রান্না করতে।
এখন?
হ্যাঁ, এই হেসেলে প্রতিদিনই একশো জনের রান্না হয় এবং একশো জনও হয়তো কোনো দিন ওখানটায়, এবার রান্নাটা আমাদের পরিমাণ একশো জনেরই হয়, তারপর হয়তো কেউ কিছু একটু বেশি এলো কি কি কম এলো, এভাবেই চলছে। এটা দু হাজার একুশ সালের এগারোই জুলাই আমরা শুরু করেছিলাম এই অন্নপূর্ণার সরাইঘরটা, বিনামূল্যে রান্নাঘর যেটা আমি বলি। বিভিন্ন ভবঘুরে মানুষ আসেন, কিছু মানুষ আসেন মা বাবা যাদের হয়তো এখন অনেকে থেকেও নেই, এ ধরনের অনেক মানুষ আসেন যেখানে দুপুরবেলা আমরা চেষ্টা করি একবেলা পুষ্টিকর খাবার তার হাতে তুলে দিতে।
আর এই যে করে খরচাগুলো আপনি কীভাবে বহন করেন?
এই খরচাটা হচ্ছে পুরোটা, যে পুরো খরচাটা হয় আমরা পাঁচজন, চার পাঁচজন মিলে আমরা এই খরচটা চালাই। সেটা হচ্ছে আমার মানে আমার স্বামী নিজে সিক্সটি পার্সেন্টের উপরে তিনিই খরচ করেন, মানে সবজি চাল যা লাগে, যেহেতু ওনার সবজির দোকান ব্যবসা আছেন, ওনার একটু সুবিধা হয়।
কিভাবে?
তা চাল আর সবজিটা উনি ওখানে পুরো যতজনের রান্না হয় পুরোটাই দেন। আর গ্যাস আছে, তারপর আরও যে আনুষঙ্গিক জিনিসগুলো আছে সেগুলো আমি আছি, আমার ভাই আছে, তারপরে আমার মা তো পুরোটাই সাহায্য করছে। মা হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারে না, আমার বাবার বাড়ি আমাকে প্রচুর সাহায্য করছে, পুরো বাড়ির রান্নাঘরটা দিয়ে দিয়েছে। কারণ একটা রান্নাঘর আপনার বাইরে থেকে ভাড়া করতে গেলে অনেকটা লাগবে, সেইটা ওরা আমাকে সবাই মিলে হেল্প করছে, রান্নাঘরটা আমি পেয়ে যাচ্ছি। এবং আমার আরও কিছু দু তিনজন আমার মানে আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যে এক দিদি আছেন নিবেদিতা চক্রবর্তী, তিলক ভট্টাচার্য, সৈকত সাপুই, এরা মানে এরা আমাকে প্রত্যেক মাসে কিছু আর্থিক সাহায্য করেন এবং সেই হিসাবে আমরা চার পাঁচজন মিলে এটা চালাতে পারছি আর কি। বলবো। আর আমরা নারীরা মানে মায়ের জাত, তবে রাস্তায় যখন এই অভুক্ত মানুষগুলো পড়ে থাকে, সেই হিসাবে আমার সন্তানের জন্য যতটা কষ্ট হয় সেই হিসাবে তাদের জন্য এই কষ্টটা হয় বলেই যদি একটুখানি তাদের মুখে খাবার তুলে দিতে পারি একজন নারী হিসাবে, সেইটা আমি চেষ্টা করি করার, একজন মা হিসাবে চেষ্টা করি করার। এবং আমার নিজের মাকে পাশে পেয়েছি বলে এটা চেষ্টা, সেও একজন নারী। এবং ওই জন্য আবারও বলছি, আমরা নারীরা সবই পারি, অনেক সময় হয়তো আমাদের পারতে দেওয়া হয় না, কিন্তু আমরা পারি।
আপনার নাম?
পাপিয়া কর, আমার বাড়ি মাঝদিয়া।
বাড়ি?
মানে সকালে পাঁচ পয়সা নিয়ে
আচ্ছা আগে থেকে দেবে না।
শুরু করবো।
আপনি করে ফেলুন, এ চলতে থাকবে, দাঁড়াতে পারবেন না।
হ্যাঁ,
এই ভিড়টা আমরা এই জন্য গ্যালারিতে
নমস্কার। আজ আমরা এসেছি অন্নপূর্ণা সরাইখানা, সরাইঘর, রানাঘাট স্টেশনের একদম সামনে।
সরাই ঘর, সরাই ঘর,
এই যে সিঁড়ি দেখছি, সেই সিঁড়ির সামনে আমরা উপস্থিত হয়েছি।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আমি এসেছি হুগলি জেলা থেকে, হুগলি জেলার ব্যান্ডেল থেকে।
দাঁড়াও, একটা হোক,
এই পাপিয়া কর, নতুন করে বলার কিছু নেই যে ও যে কি সমাজমূলক কাজগুলো করে, তার একটু টোকন আমি আজকে একটু দেখাচ্ছি, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও একটু। কত মানুষ প্রতিদিন ওর কাছে আসে, এসে ওরা একটু অন্ন দান করে এইসব মানুষদের জন্য।
তুলে দে। দান করার আমি কেউ নই, আমাকে দিয়ে করানো হয়, ভগবান আমাকে দিয়ে করায় তাই করি।
আচ্ছা, দান করার কেউ না, করানো হয়। এটা আমার একটু বলতে ভুল হয়েছে, কারণ ওর মতো অত অভিজ্ঞতা আমার নেই।
আজকে ও খাওয়াচ্ছে, ও কেউ নয়,
আমার ভুলগুলো সংশোধন করে দেবে, আমার অতটা অভিজ্ঞতা নেই।
ওরা নিচ্ছে, এটাই আমাদের সৌভাগ্য।
আর হ্যাঁ, আপনারা যে এসেছেন আমাদের কাছে অন্যটা নিতে, এটাই আমাদের সৌভাগ্য, বিশেষ করে পাপিয়া পাপিয়া মায়ের কাছে।
ওনারা না নিলে তো আমরা কাউকে দিতে পারতাম না।
এটা উপরের আশীর্বাদ ছাড়া এই জিনিসটা হয় না। আমি যদি ভাবি পঞ্চাশ জন খাবো, দেখবো আমার ওখানে এরা যাবেই না। এটা একটা আশীর্বাদের ব্যাপার আছে। তা পাপিয়া সারা রাত জেগেছে, যেটুকু খবর পেয়েছি, পেয়ে বড়মার মন্দিরে আপনাদের জন্যে তার প্রার্থনা করে এসেছে। বড়মার মন্দির ইন্টারন্যাশনাল ফিগার, বড়মার মন্দির আপনারা শুনেছেন বোধহয়। সেইখানে আজকের এই প্রোগ্রামের জন্য ও মায়ের কাছে গিয়ে দেখা করে এসেছে যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সারা জীবন যেন ও আপনাদের পাশে থাকতে পারে। তা আজকে আমি যেমন হুগলি জেলা থেকে এসেছি, আজকে এসেছেন এরা মুর্শিদাবাদ থেকে।
আমি পাতা আনিনি।
মুর্শিদাবাদ থেকে পাপিয়ার পাশে দাঁড়াতে এসেছে। তা এই হচ্ছে মাম্পি মালাকার। মাম্পি মালাকার, এনার আজকে মেয়ের জন্মদিন, তার নাম হচ্ছে
আর তোমার ছেলের জন্ম অদ্বিতীয়া মালাকার।
অদ্বিতীয়া মালাকার।
কেন উঠছো কেন?
আজকে তার জন্মদিন এবং গতকাল ওর ছেলের জন্মদিন হয়ে গেছে,
উঠলে আগে পাবো তো।
গত আজকে অংশুষ্য মালাকারের জন্ম।
নিচে নামো, নিচে নামো, আগে একজন করে যাবে, তারপরে আসবে।
আজকে অঞ্জনসু মালাকারের জন্মদিন। তাই দুই ছেলে মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে এই সব মানুষের পাশে এনার বাচ্চা ছেলেটির মা, তার মা, তার বাবা কয়, বাবাকে ডাকো,
কার এটা কার? যাও যাও,
ওই তো বাবা।
যার যার কেক খাওয়ার ইচ্ছা তারা তারা নিচে গিয়ে বসো।
আচ্ছা এসে আসবে দাঁড়াও। তো তাদের এসেছে যে তা আপনাদের পাশে দাঁড়াবার জন্য। তা ওরা প্রতিদিন যেমন ডিম ভাত তরি তরকারি আপনারা যেটা ভালোবাসেন, প্রতিদিনের মতো আজকে এনারা এসে পাশে দাঁড়িয়েছেন। এবং আমাদের একটু লেট হয়ে গেল, একটু ফার্স্ট কেকটা কেটেই আমরা এই প্রোগ্রামটা করব ভেবেছিলাম, কিন্তু যাক যেভাবে হোক আমাদের একটু লেট হয়েছে। তা আমি এনাদের কাছেও আমি একটু সময় চেয়ে নিচ্ছি যে একটু কেকটা এই বাচ্চাটা হাতে করে একটু আপনাদের হাতে দেবে, আপনারা একটু বাচ্চাটার হাতে, যারা যারা এখান থেকে নিচ্ছেন একটুখানি এই বাচ্চাটা হাতে একটু মাথাটায় হাত দিয়ে যাবেন।
যারা যারা কেক খাবে বিড়িটা বসো।
এটা আপনাদের কাছে অনুরোধ করলাম যে আপনাদের আশীর্বাদ যারা আবার পরের বছর এসে আপনাদের পাশে দাঁড়াতে পারে।
দিতে এখন দিতে গেলে আবার এতগুলো লোক উঠবে কেন?
তা এই হচ্ছেন দুই ছেলে মেয়ের বাবা, নামটা একটু দাদা বলুন।
বন্ধ করে দেবো দেয়া। সব নিচে ওটা কার?
অরূপ মালাকার, এনার ফ্যামিলি নিয়ে এসেছেন।
বলো নিচে নামতে, বলো নিচে নামো, নিচে নামো,
তো আমরা আপনাদের কাছে আর এক ভদ্রলোক এসেছেন, ওনার পরিচয় দাদু।
নামতেই হবে, নাহলে আমি দেবোই না।
হ্যাঁ আচ্ছা, যাক, আপনার দাদা একটু নামটা বলুন।
নাও দাও, দাও, আমি
আচ্ছা, এনারা মুর্শিদাবাদ থেকে ছুটে এসেছেন এই সব মানুষদের পাশে দাঁড়াবার জন্য।
আমাদের এরা দোকানদারের কাছে গাল খাবে। এটা একটা লোকের দোকান,
তো আপনাদের কাছে একটু অনুরোধ করলাম, একটু ওয়েট করবেন, কেকটা কাটা হবে, একটু আপনাদের হাতে তুলে দিয়ে আপনারা এই দুই বাচ্চাকে একটু আশীর্বাদ করে যাবেন।
যার যার বাটি আছে ছেলে এটা কাকে দিলে? ছেলে নেই গেল তো, আবার উঠছো কিসের জন্য?
আশীর্বাদের কারণটা হচ্ছে যে আমরা পরের বছর যেন আবার এনারা আসেন।
এখানে দাঁড়াও, আমি দেবো।
এইরাম মানুষ, এই যে ভিডিও করছি নাম করার জন্য নয়, যে এইরাম মানুষগুলো আমাদের পাশে এসে দাঁড়াক, আর কিচ্ছু না।
তুমিও দিয়ে দিলে
আমাদের নাম প্রচার হবে, যথেষ্ট নাম আমাদের প্রচার হয়েছে, কিন্তু আমরা চাইছি এইরাম মানুষ আবার কালকে একজন আসুক, যাতে এই মানুষগুলো পায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কালীর আজকে দ্বিতীয় দিন, বৃহস্পতি শুক্র শনি তিন দিন হয়ে গেল। আমরা আবার নৈহাটি বড় মা দর্শন করে আমি হুগলি জেলায় ফিরব। নমস্কার।
এই তো হয়ে গেল, এর জন্য এত মারামারি ঝগড়া।